মুরগির বাচ্চা দ্রুত বড় করার কিছু উপায়, কোন ওষুধ খাওয়ালে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, কোনো রোগবালাই হবে না, আজকের এই ভিডিওটাতে সেই বিষয়গুলো তুলে ধরা হবে। ইনশাল্লাহ ভিডিওটার সাথেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হলে তারা অনেকটা দুর্বল থাকে। বিশেষ করে বলে রাখা ভালো, মুরগির বাচ্চাগুলো প্রথম তিন দিন আপনি যদি কোনো খাবার না দেন তারপরেও কিন্তু তারা না খেয়ে বেঁচে থাকতে পারবে। এটা প্রাকৃতিক একটা উপায়। তারা ডিম থেকে ফুটে বের হলে ডিমের থেকে যেই খাবার নিয়ে আসে সেই খাবার দিয়ে তারা তিন দিন বেঁচে থাকতে পারে। তারপরেও আমাদের কিছু কর্তব্য থাকে মুরগির বাচ্চাগুলোর উপরে, কারণ প্রথমে তিন দিন বা এক সপ্তাহ যদি আপনি মুরগির বাচ্চাগুলোকে দুর্বল বানিয়ে ফেলেন তাহলে সেই বাচ্চাগুলো কিন্তু আর পুষ্টি পাবে না, যত খাবার খাওয়ান না কেন, যত ওষুধ খাওয়ান না কেন। তাই মুরগির বাচ্চা ফুটে বের হওয়ার সাথে সাথে আপনারা কখনো বাচ্চাগুলোকে আলাদা করবেন না বা ছেড়ে দেবেন না। মুরগির বাচ্চাগুলোকে যদি প্রথম অবস্থায় ছেড়ে দেন মাটিতে, সেক্ষেত্রে তাদের নাভিতে ইনফেকশন হবে, বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়বে, নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হবে, ঠান্ডা লাগবে। তাই অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে শুকাতে হবে, ভালোভাবে শুকিয়ে মিনিমাম বারো থেকে চোদ্দো ঘন্টা অথবা বিশ ঘন্টা পরে বাচ্চাগুলোকে বের করতে হবে। মায়ের সাথে যদি রাখতে চান রাখতে পারবেন, আর যদি আলাদা ব্রুডিং করতে চান সেক্ষেত্রে ব্রুডিং করতে পারবেন। প্রথমে পানিটা দিবেন আপনি এনার্জি ড্রিঙ্ক। এনার্জি ড্রিঙ্ক হিসেবে আপনি ইলেকট্রোলাইট, গ্লুকোজ, লাইসোভিট অথবা লেবুর পানি দিতে পারেন। লেবুর পানি দেওয়ার পরে আপনি মিনিমাম এক থেকে দেড় ঘন্টা পরে বাচ্চাগুলো যখন ঠোকাঠুকি করবে খাবার খাওয়ার জন্য আপনি খাবার দিতে পারেন। এই খাবারটাই হলো আসল। আপনি কোন খাবার দিবেন? আপনি বাজার থেকে যে কোনো ফিড কিনে এনে আনবেন নাকি আপনি বাসায় তৈরি করবেন? মুরগির বাচ্চাকে শক্ত দানাদার কোনো খাবার দেওয়া যাবে না। আমাদের প্রধান ভুল হলো আমরা মুরগির বাচ্চাগুলোকে চালের খুদ, ধান, গম, ভাত এই ধরনের খাবার দিয়ে থাকি। এই খাবারগুলো মোটেও মুরগির বাচ্চার জন্য না। মুরগির বাচ্চার জন্য বাজার থেকে ভালো মানের সোনালি স্টার্টার ফিড কিনে আনবেন অথবা ব্রয়লার স্টার্টার ফিড কিনে আনবেন। দেশি মুরগির জন্য সোনালি স্টার্টার ফিডটা হলো বেস্ট। আর এমন খাবার আনবেন যে খাবারটা বস্তাটা দুই একদিন আগে খোলা হয় নাই, সদ্যমাত্র খোলা, এরকম খাবার কিনে আনবেন। কারণ খাবারের গুণগত মানটাও কিন্তু অনেক গুরুত্ব রাখে মুরগির বাচ্চার ক্ষেত্রে। যদি মুরগির বাচ্চার ক্ষেত্রে আপনি যেই ফিডটা কিনে আনবেন সেই ফিডটা যদি তিন চার দিন আগে কিনা হয় বা পুরাতন হয়, সেক্ষেত্রে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া জন্মাতে পারে। সেই খাবারগুলো মুরগির বাচ্চা খেলে অসুস্থ হয়ে পড়বে। আপনি যদি সোনালি স্টার্টার ফিড ভালো মানের খাবার খাওয়াতে পারেন, আপনার মুরগির বাচ্চাগুলো গ্রোথ এমনিতেই বাড়বে, কারণ সোনালি স্টার্টার ফিডে আছে গ্রোথ হরমোন। পাশাপাশি আপনাকে কোন ওষুধ খাওয়াতে হবে? পাশাপাশি আপনি চাইলে থাইবেন দিতে পারেন। থাইবেন আপনার মুরগির বাচ্চাগুলোর ক্ষেত্রে ভিটামিনের অভাবজনিত যে কারণগুলো আছে সেই ক্ষেত্রে কাজ করবে। আপনার মুরগির বাচ্চাগুলোর একটা নির্দিষ্ট সময়ের পার টাল হয়ে যায়, ঘাড় বেঁকা হয়ে যায়, পা বেঁকা হয়ে যায়, এ ধরনের সমস্যাগুলো আর দেখা দিবে না যদি আপনি থাইবেন খাওয়াতে পারেন। আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি আপনি ভাইটাল অ্যামাইনো খাওয়ান, সেক্ষেত্রে পর্যাপ্ত যে ভিটামিনগুলো আছে সেই ভিটামিনগুলো তারা পেয়ে যাবে। ভাইটাল অ্যামাইনো মুরগির বাচ্চার ক্ষেত্রে গ্রোথ বুস্টার হিসেবে কাজ করে। ভাইটাল অ্যামাইনো কখন দিবেন, কোন বয়সে দিবেন, কী পরিমাণে দিবেন? ভাইটাল অ্যামাইনো আপনি চাইলে আপনার মুরগির বাচ্চার বয়স তিন দিন তখন দিতে পারেন, অথবা দশ থেকে বারো দিন দিলে সবথেকে ভালো হয়। কারণ এই সময়টা মুরগির বাচ্চার বাড়ন্ত একটা সময়, এই সময়টা মুরগির বাচ্চার পুষ্টির প্রয়োজন হয়। তাই অবশ্যই ভাইটাল অ্যামাইনো এই ওষুধটা আপনি লিটারে এক এম এল করে চার থেকে পাঁচ দিন খাওয়াবেন। পুনরায় এক মাস প্লাস হয়ে গেলে আবার খাওয়াবেন। এই ওষুধটা শুধু মুরগির বাচ্চার জন্য না, এই ওষুধটা চাইলে আপনি ডিমের মুরগিকে, বাড়ন্ত মুরগিকে, আপনার মোরগকে, সবাইকে দিতে পারবেন। এই ওষুধটা সব মুরগির জন্য একটা বেস্ট একটা ওষুধ ভাইটাল অ্যামাইনো। অনেক ক্ষেত্রে মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়, পা শুকিয়ে যায়, ঝিমায়, সেক্ষেত্রেও আপনি ভাইটাল অ্যামাইনোটা প্রয়োগ করতে পারবেন। দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে বড় হতেছে। আপনার টার্গেট থাকবে মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করার নয়, আপনার টার্গেট থাকবে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার। কারণ মুরগির বাচ্চাগুলো যদি সুস্থ থাকে তাহলে একটা সময় না একটা সময় তারা এমনিতেই গ্রো করবে। গ্রো করাটা মুরগির বাচ্চার ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে একটা গুরুত্ব রাখতে হবে যে মুরগির বাচ্চাকে গ্রো করার জন্য কোন খাবার, কোন ওষুধ প্রয়োগ করতে হয়, আপনি সেটা দিয়ে যাবেন। মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার চেষ্টা করবেন।